বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। প্রতি বছরের ন্যায় এবছরও বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মানস ভট্টাচার্যের উদ্যোগে প্রীতিলতা মঞ্চে অনুষ্ঠিত হয় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা সভার আয়োজন। এই সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, জেলা পরিষদের সহকারী সভাধিপতি গার্গী নাহা সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। ব্লকের সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের এই অনুষ্ঠান মঞ্চ থেকে সংবর্ধিত করা হয়। উত্তরীয় গাছের চারা দিয়ে ছাত্রছাত্রীদের সংবর্ধিত করেন উপস্থিত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এক বিশাল হচ্ছে সংবর্ধনা অনুষ্ঠান ছাত্রছাত্রীদের, কি বলবেন?
কাছে পৌঁছে যাচ্ছি সংবর্ধনা জ্ঞাপনের জন্য এবং এত সুন্দরভাবে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত
বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখেছেন বিভিন্ন সামাজিক কাজ মানুষকে পরিষেবা, কোভিড পরিস্থিতিতে দেখেছেন, রিসেন্টলি আপনারা দেখেছেন লোকসভায় কিভাবে স্বাস্থ্য পরিষেবা মানুষের ঘরে ঘরে পৌঁছে আপনারা দেখেছেন।
গাছের চারাটা। আমরা প্রেক্ষাগৃহ জুড়ে রয়েছে কৃতি ছাত্রছাত্রীরা, তাই এখানে বিশৃঙ্খলার সৃষ্টি হবে না, এটা আমরা আশা করতেই পারি।
এবং আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের জন্য উন্নয়ন করছে। আমরা আমাদের আদর্শকে সামনে রেখে এই কাজ করছি।
যেহেতু প্রত্যেকেই কৃতি ছাত্রছাত্রী দিয়ে আমরা ভরিয়ে রেখেছি আজকের প্রেক্ষাগৃহ, তাই শৃঙ্খলাবদ্ধভাবেই আমরা শেষ করতে পারবো আজকের অনুষ্ঠান।
সকল ছাত্রছাত্রীরা উদ্দেশ্যে একটাই বার্তা দেবো যে যে জায়গাগুলো খামতি আছে সেই জায়গাগুলো শুধরে আরো ভালো করুক এবং আগামী দিনে খুব বড় জায়গায় পৌঁছায়।
ভীষণ আমরা একটা সুন্দর মুহূর্ত উপহার পেলাম একদম আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের জন্য।
কারণ পূর্ব বর্ধমান ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন, আজকেও আমি দেখলাম সর্বভারতীয় স্তরে ডাক্তারিতে টোয়েন্টি র্যাঙ্ক করেছে এবং যেটা রাজ্যের মধ্যে প্রথম রূপায়ণ পাল।
আগামী দিনের চলার পথটা আরো সুন্দর হোক, আরো প্রশস্ত হোক।
অনেক অনেক গর্বের বিষয় আমাদের।
এই সংবর্ধনা অনুষ্ঠান দেওয়া হলো।
দেখুন, আমরা হচ্ছি মমতা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বছরে বারোটা মাস তিনশো পঁয়ষট্টিটা দিন আমরা মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করি। আমরা যে সময় অতি মহামারী করোনা দেখা দিয়েছিল, আমাদের নেত্রী, আমাদের সেনাপতি রাস্তায় নেমে মানুষকে সচেতন করেছিলেন। আমরাও বর্ধমান এক নম্বর ব্লকে প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা মানুষকে সচেতন করেছিলাম রাস্তায় নেমে। আমরা এই তীব্র প্রচণ্ড দাবদাহে সাধারণ পথ চলতি মানুষের যাতে কষ্ট না হয় সেই জন্য আমরা আমাদের সাধ্যমতো মানুষকে, পথ চলতি মানুষকে ডাব, ঠান্ডা পানীয়, টুপি ইত্যাদি দিয়েছি, তাদেরকে সাহায্য করেছি। এরকম বিভিন্ন সময়ে রক্তের সংকট দেখা যায়। বর্ধমান এক নম্বর ব্লকে এমন কোনো জায়গা নাই যেখানে হচ্ছে সাধারণ মানুষ রক্তের কার্ডের অভাবে হচ্ছে প্রাণ হারাচ্ছে। শুধু বর্ধমান এক নম্বর ব্লকে নয়, বর্ধমান এক নম্বর ব্লকের সারাউন্ডিং যে সমস্ত এলাকা আছে সেখানেও আমরা রক্তের কার্ড দিই। কিছুদিন আগেই হচ্ছে আমাদের একটা মহা রক্তদান মেগা উৎসব হলো। আজকেও বিধায়ক নিশীথ মালিকের নির্দেশনায় এবং সম্পূর্ণ সহযোগিতায় আমরা হচ্ছে আজকের এই কৃতি ছাত্র ছাত্রছাত্রী সংবর্ধনা অনুষ্ঠান করলাম। আমি আমি সবার সমস্ত নেতৃত্বের কাছে কৃতজ্ঞ এবং তাদেরকে প্রণাম জানাই যে তারা সবাই মূল্যবান সময় ছেড়ে এখানে এসে উপস্থিত।
হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন আজ।
না, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুল ঝান্ডাটার এটাই দাম। যেখানে তৃণমূল কংগ্রেস হচ্ছে মিছিল করে, মিটিং করে, জনসভা করে, এই একুশে জুলাই আসছে, আমরা মিছিল করবো, মিটিং করবো, জনসভা করবো, লোক কাতারে কাতারে মানুষ আসবে, মানুষ উপচে পড়বে। একুশে জুলাই অন্যান্য বারের সর্ব রেকর্ড ভেঙে গিয়ে এবার ছাড়িয়ে যাবে। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক।
ঠিক আছে।
আজ বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে বর্ধমান এক নম্বর ব্লকে প্রীতিলতা মঞ্চে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা সভা। এই সভায় এখানে আমন্ত্রিত হয়ে নিজেকে খুব গর্ব গর্বিত অনুভব করছে অনুভব করছি এবং ভালো লাগলো।
একুশে জুলাই চার চাকা বুক হলো, একুশে জুলাই চার চাকা বুক করে দিলাম স্করপিও।
প্রচুর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সমবেত হতে দেখে খুব ভালো লেগেছে তারা, এবং প্রচুর সাধারণ মানুষেরও এই এই কর্মসূচিকে দেখার একটা আলাদা উচ্ছ্বাস সেটা আমাদের চোখে পড়েছে। খুব ভালো লাগলো, একটা সুন্দর পরিবেশ, সুন্দর অনুষ্ঠান, এখানে এসে খুব ভালো লাগলো।
ওই সন্দীপদা, পড়াশোনার সাথে সাথে আজকে বাংলায় ছাত্রছাত্রীরা সরকারের কাছ থেকে প্রচুর সাহায্য পাচ্ছে, সে হোক কন্যাশ্রী হোক, রূপশ্রী হোক, সবুজ সাথী হোক, স্টুডেন্ট ক্রেডিট কার্ড। এই যে মুখ্যমন্ত্রীর এত অবদান বাংলার প্রতি, কি বলবেন?
দেখুন, সারা এটা শুধু বাংলা নয়, গোটা বিশ্বের কাছে এটা একটা নজিরবিহীন ব্যাপার যে সারা বাংলায় স্কুল শিক্ষার থেকে, মানে স্কুল যখন থেকে শুরু হয় ছাত্রছাত্রীদের, সেখান থেকে শুরু করে একদম হায়ার এডুকেশন অবধি, চাকরি পাওয়া অবধি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পাশে থাকা, মমতা বন্দ্যোপাধ্যায় যে ছাত্রছাত্রীদের হাতকে শক্ত করার যে প্রয়াস, এটা একদম বিরল।
গানটা বন্ধ করতে বলতো রে, গানটা বন্ধ করতে বলতো।
এটা সারা ভারতবর্ষে কোনো রাজ্যে এই জিনিসটা হয়নি। প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী এখান থেকে শিক্ষা নিয়েছে। শুধু শিক্ষার্থীদের নয়, এছাড়াও বাংলার প্রচুর হচ্ছে গিয়ে জনমুখী প্রকল্প যা অন্যান্য রাজ্য বা বাংলা থেকে শিক্ষা নিয়েছে। এবং আপনারা জানেন, ইতিমধ্যেই আমরা দেখেছি যে বাংলা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর যে নিজস্ব চিন্তাধারা থেকে যে কর্মসূচি দুয়ারে সরকার, সেটাও কেন্দ্রীয় সরকার তাকে রাষ্ট্রপতি পরিষ্কার পুরস্কার প্রাপ্ত হতে চলেছে। সকল স্তরের সঙ্গে আমরা নিজেদেরকে নিয়োজিত করছি। গত এক বছর ধরে আমরা সেরকম কর্মসূচির মধ্যে দিয়ে আমরা চলছি।
ওকে দা, ঠিক আছে।
এগিয়ে আসুন আমাদের ছাত্রছাত্রীরা।
তৃণমূল কংগ্রেস শুধু রাজনীতি করে না, সামাজিক কাজেও দেখতে পাই। কদিন আগে দেখলাম শরবত বিতরণ করলো আজকে কৃতি ছাত্রছাত্রী অনুষ্ঠান করে যুবরা মানুষ কি বলবেন?
জীবন একটাই, আর সেই জীবনের পথে চলতে চলতে আমাদের একটাই চাওয়া, আমরা একটু ভালো থাকবো, সুস্থ থাকবো।
দেখুন, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই শিক্ষাই দিয়েছেন।
আর সেটা তখনই সম্ভব যখনই আমাদের কৃতি ছাত্রছাত্রীরা এগিয়ে আসবে সমাজের
তৃণমূল কংগ্রেসের কর্মীদের তারা সর্বদা মানুষের পাশে, মানুষের সাথে থেকে কাজ
বুমটা
জন্য।
করার যে অঙ্গীকার
নামাও, বুমবুম
আমরা শেষ করছি একটু সময় আমাদের অনুষ্ঠান
মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, আমরা সেই মতো আজকে
নামাও
এবং প্রত্যেকের হাতে উপহার সামগ্রী
বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে প্রতি বছরের
নামাও একটু।
এবং সংবর্ধনা জ্ঞাপন করতে পেরে আমরা ভীষণভাবে আপ্লুত, আমরা উচ্ছ্বসিত।
মতো এবছরও আমরা কিন্তু সেই এলাকার বর্ধমান এক নম্বর ব্লকের কৃতি ছাত্রছাত্রী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক তাদের সম্বর্ধিত
আরও একবার জানাই, এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ
কি কি
এবং সাথে সাথে এখানে উপস্থিত ছিলেন আমাদের পূর্ব বর্ধমান জেলার যুব সভাপতি সম্মানীয় রাসবিহারী হালদার, আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি গার্গী নাহা, আমার জেলা পরিষদের আর এক কর্মাধ্যক্ষ, শিক্ষা এবং ক্রীড়া কর্মাধ্যক্ষ শান্তনু কোনার থেকে শুরু করে উজ্জ্বল প্রামাণিক, আমাদের আইএনটিটিইউসি জেলা সভাপতি সন্দীপ বাসু থেকে শুরু করে সমস্ত অঞ্চলের প্রধান, আমাদের অঞ্চল সভাপতি এবং আমাদের সমস্ত নেতৃত্ব শাখা সংগঠনের সকলের উপস্থিতিতে আজকে এলাকার সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের আমরা এখান থেকে সম্বর্ধিত করলাম।
থেকে অসংখ্য ধন্যবাদ এবং অনেকটা ভালোবাসা।
যুব- যুবরাজ মানস ভট্টাচার্য যখনই অনুষ্ঠান করে তখনই জনজোয়ারে পরিণতি হয়।
মানুষের একটা করিশ্মা আছে আলাদা, যেটা হচ্ছে কি এক নম্বর ব্লকে মানুষের জনপ্রিয়তা অন্যান্য নেতাদের থেকে অনেকটা বড়। স্বভাবতই মানুষ কোনো প্রোগ্রাম করলে সেই প্রোগ্রামটা একটা দর্শনীয় প্রোগ্রাম হয় এবং শ্রেষ্ঠ প্রোগ্রাম হয়। আমরা আগেও বিগত দিনেও আমরা এখানে রক্তদান শিবির দেখেছি, মানুষ মানুষের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেয়নি, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেই শিক্ষা দিয়েছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই শিক্ষা দিয়েছেন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।